বর্তমানে বাজারের সেরা অন্যতম multi probiotic, prebiotic, vitamin, amino acid এবং ট্রেস মিনারেলের সমৃদ্ধ একটি ঔষধ হচ্ছে রুমিসেল vet, যেটি 24 গ্রামের প্যাকেট, যেটি সিঙ্গাপুরের বিখ্যাত লেক্সিংটন কোম্পানির একটি ঔষধ, যেটি বাংলাদেশের পপুলার অ্যাগ্রোভেট ডিভিশন এটাকে ইম্পোর্ট করেছে। এটি আপনার গরুর যে কোনো ধরনের ক্ষুধামন্দা, তারপরে অরুচি, বদহজম, অ্যাসিডোসিস কিংবা দুধ উৎপাদন বাড়ানোর জন্য কিংবা অ্যান্টিবায়োটিক চিকিৎসার পরে যদি গরুর রুচি কমে যায় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। এটি খুবই ভালো একটি ঔষধ। আপনারা এটিকে গরু মহিষ যদি হয় 200 থেকে 300 কেজি ওজনের জন্য 24 গ্রাম প্যাকেটের অর্ধেক অর্থাৎ 12 গ্রাম করে দিনে 2 থেকে 2 বার দিবেন। 3 দিন দিলেই আপনারা খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। এছাড়া ছাগল যদি হয় অথবা ভেড়া যদি হয় কিংবা ছোট বাছুর, সেক্ষেত্রে আপনার 6 গ্রাম করে দিনে 2 বার দিলে মাত্র 3 দিন অ্যাপ্লাই করবেন, খুবই ভালো রেজাল্ট এটি। রুচি ফেরানো, তারপরে বাছুরের যদি উদরাময় হয় সেক্ষেত্রে এটি ভালো কাজ করে। হ্যাঁ, খুবই ভালো একটি ঔষধ। দাম হচ্ছে 85 টাকা। এক্ষেত্রে দোকানদার আপনাকে কিছু কমিশন দিবে।